মাছ আর মাছ।
ওরে আল্লাহ রে, এত মাছ এক খেলে, এক জালে
এক জালে 30 কেজি,
কি 30 কেজি মাছ হইবে এক মনের উপরে। আমরা কি কর, এক মনের উপরে হইব মাছ। এই বীর হইলে মাছ হচ্ছে
এক খেতে এক মণ মাছ, এক খেতে এক মণ মাছ।
আপনি
শাকার মাছ, এই শাকার মাছের অবস্থা কি হচ্ছে আজকে আমি আপনাদেরকে সচক্ষে দেখাবো। আমি সেই নদীতে চলে আসলাম, বুড়িগঙ্গা নদীতে, যে শাকার ফিশ, শাকার ফিশ বুড়িগঙ্গা নদীতে ভরে গেছে, সেই বিষয়টা কিন্তু নিয়ে আমরা সবাই চিন্তিত ছিলাম। তবে আপনাদের জন্য সুখবর রয়েছে যে দেখেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই মাছ নিয়ে অভিযান শুরু হয়ে গেছে। এখন এই মাছ বিভিন্ন মানুষ, বিভিন্ন কোম্পানির লোক জেলে দিয়ে ধরিয়ে নিয়ে বস্তা ভরে নিয়ে যাচ্ছে তাদের কারখানাতে। সেটা দিয়ে মুরগির ফিড বানাচ্ছে, হাঁসের, এরকম বিভিন্ন ফিড বানিয়ে তারা কিন্তু কারখানায় কোটি কোটি টাকা ইনকামের একটা ব্যবস্থা হয়ে গেছে। তো যেই চিন্তাটা করেছিলাম শাকার ফিশ নিয়ে যে বুড়িগঙ্গা নদীতে অন্য কোনো মাছ থাকবে না, সেই দিনের কিন্তু অবসান হচ্ছে। তো এই শাকার ফিশের শেষ পরিণতিটা কি দেখতে থাকুন। ভাই রে ভাই, মাছ ভাই, কাঁচা দিয়ে লইছেন ভাই।
সবই মাছ। হ্যাঁ কাঁচা দিয়েই তো লওয়া লাগে।
হ্যাঁ, জাহাজের নিচে আছে।
নিচে দেখতে পাচ্ছেন জাল মারা হবে। যে পরিমাণ মাছ,
এখানে কি জাল ফেলা যাবে ভাই?
হ্যাঁ, কোন কি আপনি ঈদে ঈদে কত ঈদে আমি জাল মারছি,
ফেললেই মাছ, ফেললেই মাছ। বাইচে গেছিল। তারপর আশা করি যে এবার মানে মোটামুটি ভালো টাকার মাছ আসবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এবার বহুত মাছ আইব।
দুইটা জাহাজের নিচে কিন্তু দেখেন, এই দেখেন একটা জাহাজের নিচে দেখেন কি পরিমাণ।
আমার জীবনে প্রথম এই জাহাজের নিচে আসছি। মাছ কি আসতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
জাল ভারী ভারী লাগে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ ভাই, আপনি তো অভিজ্ঞতা আছে, অনেক অভিজ্ঞ আপনি।
অনেক মাছ আটকিছে, অনেক মাছ।
ভাই নামটা কি? নামটা তো জানলাম না ভাই।
আমার নাম ফজলু।
ফজলু, মাছ ধরেন সব সময়?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা জানেন, কি অবস্থা?
ভালোই।
মাছ রে মাছ,
ভালোই ভাই। এবার কে মাছ হচ্ছে, বহুত মাছ।
ও উসকে পারবেন, পারবেন?
পারমু। পারমু।
ধরমু ধরমু।
আরে ধরা লাগবে না, বহুত মাছ হচ্ছে এবিরকা।
ধরা লাগবে না? হ্যাঁ,
এবিরকা বহুত মাছ।
বহুত মাছ বড়।
ওরে ওরে ভাই।
ভাই ভাই, আরেকটু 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 আরেকটু।